আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে শুক্রবার, জুমার নামাজের দিন। সবাই আলহামদুলিল্লাহ পবিত্র হয়ে উজু করবেন, গোসল করবেন, উজু করবেন। তারপরে সময় হলে আস্তে আস্তে নামাজের দিকে অগ্রসর হবেন। আর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। আজকে শুক্রবার জুমার দিন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই দুরূদটা পৌঁছে দেওয়া হয়। পৌঁছে দিলে হ্যাঁ কাল কিয়ামতের ময়দানে দুরূদ শরীফ তার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। সবাই বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। শুক্রবার দিন জুমার নামাজে সঠিক সময় পৌঁছে যাবেন ইনশাআল্লাহ মসজিদে। পৌঁছে যাওয়ার পর দুই রাকাত নফল নামাজ পড়বেন। মসজিদে ডান পা দিয়ে উঠবেন, উঠে দুই রাকাত নফল নামাজ পড়বেন। পড়িয়া এরপরে কাবলাল জুমার চার রাকাত সুন্নত নামাজ পড়বেন। এরপরে বসে থাকবেন, হুজুর খুতবা পাঠ করবে, আপনি বসে বসে শ্রবণ করবেন। চা খাইতেছি আলহামদুলিল্লাহ। যে কথা বলতে আসছি, ফেসবুকে সবাই কাজ করবেন মনোযোগ দিয়ে, মনোযোগ দিয়ে কাজ করবেন, তাহলেই সফলতা অর্জন করতে পারবেন। কেন মনোযোগ দিয়ে যদি কাজ না করেন তাহলে সফলতা সম্ভব নয়। কেন আমি দোকান থুইয়া কোনোখানে যাইতে পারি না, আমার দোকানে বসেই কাজ করতে হয়। দোকানে বসেই কাজ করে যদি আল্লাহর মর্জি, আল্লাহ পাকের মর্জি হয় তাহলে পাবো ইনশাআল্লাহ। এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাই নাই। হ্যাঁ, যদি দশ আমার আমাদের ভাই ও বোনেদের দোয়া থাকে ইনশাআল্লাহ পাবো একদিন, একদিন কন্টেন্ট মনিটাইজেশন পাবো ইনশাআল্লাহ। কেননা আশা রাখি, আশা রাখতে তো আর কোনোই নেই। হ্যাঁ, তবে আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বেশি বেশি দোয়া করবেন ইনশাআল্লাহ, কেন তারা গেছে আমাদের জন্য, আমাদের দেশের মুখ উজ্জ্বল করার জন্য। তারা বিদেশি রেমিটেন্স আমাদের দেশে পাঠাইলে আমাদের দেশ আরও উন্নত হবে, আরও স্বাবলম্বী হবে, আমাদের তাদের পরিবার পরিজন ভালো থাকবে, সবাই শান্তিতে জীবনযাপন কাটাতে পারবে ইনশাআল্লাহ। কেন প্রবাসী ভাইরা অনেক পরিশ্রম করে, বিদেশে গিয়ে অনেক পরিশ্রম করে প্রবাসী ভাইরা। কেন তারা পরিশ্রম না করলে আমরা কখনোই সফলতার মুখ দেখতে পারতাম না ইনশাআল্লাহ, আশা করি। আমাদের এক ভাইজান আইছে, ভাইজান আইছে, ভাইজান কি বলবো, কিছুই বলার নেই। তবে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারি ইনশাআল্লাহ। মানুষের দোয়াই অনেক কিছু,
এই ছয় কত?
মানুষের একশো চল্লিশ টাকা।